শাসনের খড়িবাড়ি এলাকায় ভাড়া বাড়ি থেকে বাইশ বছরের তরুণের ঝুলন্ত দেহ উদ্ধার। পিটিয়ে মারার অভিযোগ উঠল লিভ ইন সঙ্গীর বিরুদ্ধে। আর দেহ উদ্ধারের পর গতকাল সন্ধে রণক্ষেত্রের চেহারা নেয় শাসনের খড়িবাড়ি মোড় এলাকা। আর আক্রান্ত হন পুলিশ এই ঘটনায়। পথ অবরোধ তুলতে গেলে স্থানীয়দের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। আর এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সমীরণ পালের কাছে। সমীরণ, গতকালও আমরা দেখেছিলাম রিজেন্ট পার্কে আক্রান্ত হয়েছিলেন পুলিশ আধিকারিক, আর তারপর এই খড়িবাড়ি মোড় এলাকায় যেখানে বিক্ষোভ দেখানো হয়, পুলিশ লাঠিচার্জ করলে তারপর পুলিশকে লক্ষ্য করে বোমা ছোড়া হয় বলে অভিযোগ।
সুকন্যা, এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে sason থানা এলাকার খড়িবাড়ি মোড় এলাকা। আমরা এই মুহূর্তে রয়েছি খড়িবাড়ি পুলিশ ক্যাম্পের কাছে। ক্যামেরাম্যান অপূর্ব মাঝিকে দেখাতে বলবো, এই সেই পুলিশ ক্যাম্প যেখানে গতকাল অবরোধের পর পুলিশ ক্যাম্পে ছুটে আসে বিক্ষোভকারীরা এবং সেই বিক্ষোভকারীরা এখানে এসে যখন বিক্ষোভ দেখাতে থাকে, পুলিশ ক্যাম্প পর হামলা চলতে পারে, তখনই পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়। এই ঘটনার পরপরই লাঠিচার্জ যখন পুলিশ করছে তখনই পুলিশকে লক্ষ্য করে বোমা ছোড়া হয় এবং এই ঘটনায় পুলিশের চার পাঁচজন জখম হয়েছে। শুধু তাই নয়, sason থানার আইসি ফিরোজ আলী তাকেও মারধর করা হয়, তুমি ছবিতে দেখতে পাচ্ছ। পুলিশকে লক্ষ্য করে বোমা ছোড়া, পুলিশ আক্রান্ত এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত এলাকা যথেষ্ট থমথমে। ক্যামেরাম্যান অপূর্ব মাঝিকে দেখাতে বলবো, পুলিশ ক্যাম্প রয়েছে এখানে। এই পুলিশ ক্যাম্পের সামনে বিক্ষোভ দেখানো হচ্ছিল। দেহ আটকে রেখে রাস্তা অবরোধ, সেই অবরোধ সরানোর জন্য দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষ। আপনি তো এখানে ছিলেন, কি হয়েছিল কালকে?
এ কিচ্ছু হয়নি,
কালকে পুলিশের সাথে কি গন্ডগোল হয়েছে?
কোনো কিচ্ছু হয়নি এখানে,
পুলিশকে লক্ষ্য করে কারা বোমা ছুড়ল?
কোনো কিচ্ছু হয়নি, জানিনি, আমি ছিলাম না।
অর্থাৎ এলাকার বাসিন্দারা সকলে মুখে কুলুপ পেটেছেন এবং যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখানেই গন্ডগোল হয়েছিল গতকাল রাতে। কালকে রাতে কি হয়েছিল?
আমি জানি না।
সকলেই মুখে কুলুপ পেটেছে। এইখানে এক আল আমিন শাহাজি নামে খড়িবাড়ির শাহাজি পাড়ার বাসিন্দা এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। দেহ ময়নাতদন্ত করে যখন নিয়ে আসা হয় খড়িবাড়ি মোড়ে, সেই খড়িবাড়ি মোড়ে দেহ আটকে রেখে অবরোধ চলতে থাকে। সেই অবরোধ চলাকালীন অবরোধ অবরোধ চলাকালীন সেখানে দেখা যায় যে বেশ কয়েক ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে রাজারহাট খড়িবাড়ি রোড এবং সেই রাস্তা অবরোধ তুলতে এলে পুলিশ আধিকারিকদের সঙ্গে দফায় দফায় বচসা হয়, এমনকি সংঘর্ষ হয়। একটা সময় যখন বলা হয় যে পুলিশ অভিযোগ নেবে এবং অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে, তখনই পুলিশের একটা অংশ তখন বিক্ষোভকারীদের একটা অংশ তখন সম্মতি দেয় এবং তখন দেহ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। এর পরপরই বিক্ষোভকারীদের একটা অংশ ছুটে আসে খড়িবাড়ি পুলিশ ক্যাম্পে। আমরা রয়েছি সেই খড়িবাড়ি।
মৃত্যুর ঘটনায় খুনের অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের পক্ষ থেকে এবং সেই অভিযোগের ভিত্তিতে যে গৃহবধূর সঙ্গে তিনি লিভ ইন করতেন তাকে গ্রেপ্তার করেছে শাসন থানার পুলিশ। আজ তাতে তাকে বারাসাত আদালতে পেশ করা হবে। কিন্তু ঘটনা
ঘটনাটা সকালে এসে শুনছি যে একজনা দরজা ভেঙে একটা ডেড বডি বার করে, কিন্তু পাবলিক এলাকার মানুষ বলছে যে ডেড বডি দরজা ভেঙে বলে যে ওদের ওকে এফআইআর নেব, কিন্তু ভুল বোঝাবুঝি হয়ে কিছু মানুষ ক্ষিপ্ত হয়ে এখানে অশান্তি সৃষ্টি করেছে।
কি ভুল বোঝাবুঝি?
ভুল বোঝা ভুল বোঝাবুঝি বলতি যে প্রশাসন এফআইআর নেয়নি, এই যে ভুল বোঝায় প্রশাসন এফআইআর নেবে না একথা বলিনি, কিন্তু দরখাস্ত যে সিস্টেমে যেতে সেই সিস্টেমে তো যেতে হবে। বিষয়টা হচ্ছে এই।
তাহলে পুলিশকে কারা বোমা মারল?
বোমা মেরে তেমন কেন, আমি তখন বাড়ি চলে গেছি, বোমা মেরে শুনিনি, কিন্তু শুনেছি এখানে একটা বোম পড়েছে চকলেট।